মাত্র 520 রিঙ্গিত আপনি টিকিট পাচ্ছেন কুয়ালালামপুর টু ঢাকা রুটে বর্তমানের সময়। জি, আপনি বুকিং ব্যাগেজে পাবেন 35 কেজি, হাতে 7 কেজি। আর টিকিটটি পাবেন ওই সমস্ত প্রবাসী ভাইরা যারা কিনা চলতি মাস তথা সেপ্টেম্বর মাসের শেষ ভাগে তথা 27, 28, 29, 30 এ সমস্ত ডেট আপনারা দেখে যাবেন। আপনারা চাইলে কিন্তু এই অফারটি কাজে লাগাতে পারেন। মাত্র 520 রিঙ্গিত আপনি মালিন্দা টিকিট পাচ্ছেন, 35 কেজি বুকিং, হাতে 7 কেজি। আর এখানে যেই টিকিট রয়েছে খুব সীমিত, দ্রুত যোগাযোগ করতে হবে। আর অবশ্যই মনে রাখবেন যে আমরা আজকে ভিডিও করতেছি 9 সেপ্টেম্বর, তথা এই ভিডিওটি করতেছি আমরা 9 সেপ্টেম্বরে। তো যত দ্রুত যোগাযোগ করতে পারেন, টিকিট শেষ হয়ে যাওয়ার পরবর্তীতে কিন্তু টিকিট দেওয়া যাবে না। আর অনেক প্রবাসী ভাই যে আমরা এক মাস আগের ভিডিও দেখে কিন্তু অনেকে বলতেছে, ভাই আপনাদের অফার দেখে, ভিডিওতে দেখে আপনারা কল করতেছি, এখন নাই কেন? তো সেক্ষেত্রে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে আজকে কয় তারিখে ভিডিওটি আমরা বা কয় তারিখে অফারটি আমরা দিচ্ছি, তো ওই হিসাবে যোগাযোগ করবেন। তাই তো যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা চলতি মাসের শেষ ভাগে যেতে চাচ্ছেন, যোগাযোগ করতে পারেন যে এই প্রাইসে আপনি টিকিটটা পাচ্ছেন, এবং কি আগামী মাস তথা অক্টোবর মাসে গেলেও কিন্তু আরও কমের মধ্যে টিকিট পাচ্ছেন। বা যারা কিনা অগ্রিম টিকিট কাটতে চাচ্ছেন ডিসেম্বর মাস বা নভেম্বর মাসে, আপনারা কিন্তু অনেক সীমিত যেই খরচে কিন্তু বা কম দামে টিকিট পাচ্ছেন আমাদের প্রবাসী ট্রাভেলসের মাধ্যমে। যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আইডি থেকে নাম্বার নিয়ে। ধন্যবাদ, সালাম আলাইকুম।